মা গেল কই? মা, মা, ঈদের সালামিটা নিমু গেল কই? মা দাঁড়া, আপনি হ্যাঁ আমি আপনার খুঁজতেছি আজকে ঈদের দিন।
তোর ঈদের দিন সালাম করলাম না, তোর মতন বউ আমি মাইনে নিছি, আমার পোলা ধরে লয়ে এসে আর তুই এসে সালাম করতে, তোর তোর সালাম আমি নিমু, তুই আমার পায়ে হাত দিলি কে? হ্যাঁ,
আম্মা এগুলো কি বলেন আজকে?
তোর মতো বউ তুই আমার এই সালাম করতেছিস কি করতে? সালাম করে কিরবি? তোর তো আমি বউ বললেই গ্রহণ করে নেই। আমার পোলাই তোর বিয়ে করছে দেখি হয়েছে, এমন বউ আমার তো দরকার নাই, ধরে লইছে রাস্তায় তো আমি পছন্দ করি না। তুই যে আমার এই বাড়িতে আসো তো বেশি আমার সালাম করলাম না, আমার গায়ে দিল কে? আমার গায়ের জন্য তো তোর দরকার নাই, কোনো প্রয়োজন নাই। আমি মনে করি আমার এই এই পোলারে আমি আবার বিয়া করম দেখে হই না, আবার আমার মন মতন বউ আনবো। আমার তো এই বউর দরকার নাই, আমার পছন্দ না হলে এই বউর আমার দরকার নাই। তো
এগুলো কি বলেন আম্মা?
আমি এগুলোই বলছি, এছাড়া কোনো উপায় নেই।
আম্মা দেখেন, মা একটা মেয়ের বিয়ে হয় কয়বার, আর তাছাড়া আমি আমার বাপ মার একটা মেয়ে, আমি আমার বাপ মারে না কইয়া আপনার পোলার কাছে বিয়া বইছি। আমার বাপ মা যখন জানতে পারবো বা যখন মাইনে নেবো তো আপনার পোলার টাকা পয়সা যা জানে যা লাগে আমার, আমি একটা মেয়ে, আমি তো সবই দেবো, যা শুনতে যা সব তো আমার নামেই। আপনি আমার লাগে এমন ক্লিয়ার করতেছেন, আপনি যা করেন তো তাই শুনি।
পরের জায়গাটা কি করবো? আমার পোলা সোনার কুমড়া একজন, সেই পোলা তার বিয়া করে লয়ে এসে আমি তো সেই দুঃখেই বাঁচি না, সেই জ্বালাই। তুই তো বরিশালে মাইয়া এমনি এমনি তোর দেখতারি না। আমি কইছি আমার ছেলের দেখে না বিয়া করাম, তোর রাস্তায় শোনা আনছে ফকিনির জি, বুঝছোস? এটা আমি পছন্দ করি না। তুই ইচ্ছা করে আমার বাড়িতে আয়া আমার জ্বালাই লাইতেছ, বুঝছস? এই জ্বালা জ্বালাই আমার আর ভাল লাগে না। তুই করতে আইস খেয়ে যাবি গা, বুঝছস? তোর যন্ত্রণা আর আমার মাথার শান্তি নেই। আমি কি করি আমি কইতেই না। আমার একটা পোলা এমনি ধরে নিয়ে বিয়া করে লইছি, ওখানে আবার বাসায় জঞ্জন করে। তুই আমার মায়ের পোলার কান দিয়ে ঝুলিয়া বসছ, সুন্দর সামা বানাইছ, মেকআপ মুকআপ মাইকা, বুঝছস? তুই আমার পোলার মাথাটা খাইয়ে লাইছ, পাগল বানাই ফেলেছ। তোর মতো মায়ের আমার দরকার নাই, তুই বাইরা যা, তুই বাইরা।
মা আমি কই যাবো? একটা মেয়ে, আমার বাপ মা তো আমি বললাম যে আপনার কইলাম না যে বাপ মা জায়গা শুনতে অভাব নেই, সব দিয়ে দিব আপনার পোলারে। দেখেন মা, আমার তো আপনার ছাড়া কেউ নাই, আমি কার কাছে যাবো কোন? আমার মাইনা না, আজকে বছর একটা ঈদের দিন, আপনি আমার লাগে এমন ব্যবহার করতেছেন, আপনি আমার বাইর করে দিলে আমি কই যাবো? আপনার পোলাও বাড়ি নেই, ও দেশে ঢাকার বাইরে গেছে কাজে, আমি কই যাবো মা কোন?
এই তো তুই আমার মাথাটা খাইছ। যাবি সেটা আমার জানার বিষয় না, তুই যাবি এটাই আমি জানি। তোরে খেদাইয়া আমি এই যে আমার পোলার বিয়া করবো। আমার পোলা এখন বান্দির বাচ্চা, যা কই যাবি যা, তো জ্বালাইছে আমার, যা বাইরে যাই। শোন, আমার পোলা এলে আমার পোলার বিয়া করাবো।
মা আমি মা আমি কই যাবো কোন?
কই যাবি কি আমি জানি নাকি?
মা আপনি পোলা এখন পর্যন্ত একটু সময় নেন।
তুই ওখানে এই রস রসের কথা কই আবার আমার পোলারে ফুসলাবি? একবার তো ফুসলাইয়া বিয়ে করছ, ওখানে আবার থাউনের লেগে ফুসলাইয়া ওখানে আবার এই সুযোগ বিচাইতেছ। আমি তো এই সুযোগ বিচাইতেছি। আমার পোলায় কবে দেশের বাইরে গেলে বা ঢাকার বাইরে গেলে আমি তোর কবে বাইর করবো সেই চিন্তা হয়ে আসাই তো আসি। খবর নিয়ে আইছি, আমার পোলা আইলে এরপরে করবো। আমার পোলা
মা আপনি বলে কেমন করেন না মা, আমি কই যাবো কোন?
না না আমার এত পায় ধর পায় ধরো না কোনো রসের রসের কথা কইস না, বহুত রসের রসের কথা কইস, যা বাইরে বাইরে।
মা আপনি আমার কথাটা শুনেন, আমি আমি কই যাবো মা, আমি আমি তো আপনার মাইয়ার মতো মা। আপনি আপনি একবার একবার আমার মাইন না নেন, আপনি যা করবেন আমি তাই শুনুন।
এই সুযোগে
আপনি বেতন আমার বাড়ি করে দিয়েন না মা।
তাই শুনবি তো, তাই শুনলে তোরে আয় অহনি তোর আমি ছাড়াই দিব এক্ষুনি, ওই আমার পোলার ছেড়ে যাবি, ছেড়ে দিয়ে তুই আমার লগে আর কোনো কথা নাই, বুঝছস?
হ্যাঁ মা মা।
যদি আমার পোলার কথা শুনো, আমার কথাই তুই শুনোস, তাহলে তোর আমি।